Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি তারা মায়ের সাধিকা, তাই আমি বলবো তারা মায়ের কৃপায় আপনারা মনে করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন এবং সবাই ভালো থাকার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। কারণ কি জানেন, সবাই যদি ভালো না থাকে না, আমি একা ভালো থাকলে কিছুই হবে না। সেই জন্য প্রত্যেককেই ভালো থাকার কথা বললে পরে ঈশ্বর খুশি হন এবং আপনারাও ভালো থাকবেন। এইবার কি নিয়ে বলবো বলুন তো? এইবার বলবো জুন মাসে সিংহ রাশিতে মঙ্গল ও কেতু প্রবেশ করার ফলে কোন কোন জাতক জাতিকার জীবন মালামাল করে দেবে। কর্ম, ব্যবসা সর্বক্ষেত্রে চরম সাফল্য, আর্থিক সব দিক থেকে কিন্তু মালামাল হয়ে যাবেন। বৃশ্চিক, প্রথমে আমি বলবো তার মধ্যে কোন রাশি। প্রথমেই আমি বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লোকেরা কর্মে প্রমোশন হবে, আর্থিক উন্নতি হবে, জমি জমা কেনা বেচা করলে প্রচুর লাভবান হবেন। নতুন কোনো সঙ্গী আপনারা খুঁজে পাবেন, যারা এতদিন ধরে সঙ্গী খুঁজছিলেন পাচ্ছিলেন না, প্রেমের লোক, তারা পেয়ে যাবেন। এখন তারা পেয়ে যাবেন। সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনাদের আত্মমর্যাদা বাড়বে, মান সম্মান সমাজে বাড়বে এবং আপনি আর্থিক দিক থেকে মজবুত হবেন। এইবার বলবো মিথুন রাশি। এই মিথুন রাশি মঙ্গল কেতু সংযোগের ফলে ভাগ্য আপনাদের বদলে যাবে, মালামাল হয়ে যাবেন। 7ই জুন আসবে, বৃষ্টির মতো টাকা না চাইতেই আপনারা পেয়ে যাবেন। বড় ব্যবসা করতে পারবেন, প্রাচুর্যে অর্থ, প্রচুর প্রাচুর্যে আপনাদের ভরে যাবে। আগের পাওনা অর্থ পেয়ে যাবেন। তবে নিজেকে কিন্তু ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই গিয়ে সাফল্য পাবেন। আমি শুয়ে শুয়ে যদি স্বপ্ন দেখি আর সেই স্বপ্ন কি সহজে বাস্তবে পরিণত হয়? তা তো হয় না, কর্ম করতে হয়। তাই পরিশ্রম করুন, কর্ম করুন, অবশ্যই কিন্তু আপনাদের এখন মালামাল হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা ব্যবসা হোক, সেটা অর্থ হোক, সর্বদিক থেকেই পাবেন এবং শরীর স্বাস্থ্যও ভালো যাবে। এবার বলবো তুলা রাশির জন্য। এই তুলা রাশিতে এই যোগের ফলে আপনারা এই মঙ্গল কেতুর সংযোগে কি হবে, কেরিয়ার, ব্যবসা বিরাট সাফল্য লাভ করবেন, যেটা এতদিন ধরে চেষ্টা করেও আপনারা পাচ্ছিলেন না। কর্মক্ষেত্রে উচ্চ পদস্থ পদ আপনারা পেয়ে যাবেন, আপনাদের কাজের সন্তুষ্টি আপনারা পাবেন এবং সর্বদিক থেকে মানসিক বল বৃদ্ধি পাবে। সমাজে আপনার সম্মান সবার থেকে তুঙ্গে উঠে যাবে, যেটা আপনি এতদিন আশা করেছেন কিন্তু পাননি, এবং পাওনা টাকা পেয়ে যাবেন। এতদিন ধরে যে যে কাজগুলো আপনাদের সম্পন্ন হচ্ছিল না, সেই কাজগুলোও কিন্তু আপনাদের হয়ে যাবে। সবাই ভালো থাকবেন এবং যদি আমার এই প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে আপনারা কি করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবার মধ্যে। এবং সিটিভিএন প্রোগ্রামটা আপনারা দেখবেন শনিবার, বুধবার এবং রবিবার। আর অনলাইন যারা দূর দূরান্তে থাকেন, জানেন তো আমি দীর্ঘ 42 বছর ধরে আমি এই প্রোগ্রাম করছি। আজকে এই করতে করতে এই জায়গায় এসেছি। আমার দেশ বিদেশ বহু জায়গায় আমার ভক্ত আছে। তাই ভক্ত শিষ্যরা বলেন যে আপনি দিদি সবাই করে, আপনিও একটু ইউটিউব করুন, আর আপনাদের কোন দিন কি নিয়ে বলবেন, ওরাই ফোনে বলে দেয় দিদি এইটা বলবেন কিন্তু আজকে। তা আমি সেই মতো চেষ্টা করি আপনাদের কথা রাখার। সবাই ভালো থাকবেন, নমস্কার।